আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আমি আছি আপনাদের সাথে ডুগডুগি পশু হাটে। দর্শক, আজ কিন্তু জানেন যেহেতু সোমবার আর এই হাটটি বসে সকাল এবং সন্ধ্যা পর্যন্ত, আর যেহেতু ভোটের দুই দিন আগের হাট, সেই তুলনামূলকভাবে কিন্তু আজকে যে আমদানি হয়েছে, আমদানির তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম। আর আমি আজকে আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখিয়েছি এবং আজকেও সেই দৃশ্যগুলো, যে দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখেন অনেক ভালো ভালো যে মাংসের সাইজের যে গরুগুলো এসেছে, বিগ বিগ সাইজের যে গরুগুলো এসেছে এবং গরুর যে অবস্থা, এবং কিছু গরু এসেছে এমন সুন্দর দেখতে যা চোখ ফোড়ানো কিন্তু দেয়। এবং আর একটা গরু আপনাদের দেখাবো, দেখেন দুই গরু কিন্তু লড়াই বাঁধাতে গিয়েও কিন্তু বাঁধাতে পারছে না এবং অবশেষে সরাই দিলেন দুই ব্যাপারে, যার যার যে গরু শেষে কিন্তু দুই দিকে ই করে দিলেন।
কি একটা অবস্থা, আড় ভেঙে ভেতর চলে এসছে, লাভ দিচ্ছে।
এবং আরেকটা গরু যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আরেকটা গরু কিন্তু অলরেডি আড়ের থেকে আর একটা আড়ের দিকে লাফ দিয়েছে, মাঝখানে তার হচ্ছে কি এমন একটা অবস্থা, বেগতিক অবস্থা। এবং এই গরু নিয়ে কিন্তু যিনি মালিক, যে ব্যাপারী আছে, ব্যাপারী কিন্তু খুবই দ্বিধার মধ্যে আছে। দেখেন গরুটি কিভাবে পড়ে যায়, এই গরুটি নিয়ে কিন্তু মালিক দেখেন এই যে ফেলার চেষ্টা করছে এবং অবশেষে কিন্তু ওখান থেকে ফেলার যিনি ফেললেন ওখান থেকে কিন্তু এবার গরু কিন্তু তোলার জন্য গরু একটু আঘাত করতে হচ্ছে, কারণ এই আঘাতগুলো না করলে কিন্তু গরুটা উঠবে না। দেখা যাক সর্বশেষ গরুটি মালিকটা তুলতে পারে কিনা এবং গরুটি হাঁপিয়ে গিয়েছে, কারণ দীর্ঘক্ষণ ধরে কিন্তু এইসব গরুগুলা হাটে সকালবেলা আসে এবং কোথায় থেকে আসে তারও কিন্তু অনেক সময় ঠিক থাকে না। গাড়িতে আসে, শরীরের কিন্তু একটা প্রেশার থাকে, গাড়ির ওপর থাকে, অনেক সময় তারা শুয়ে থাকতে হওয়া পারে না, অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারে না, তাই হাটে এসে অনেক সময় গরুগুলা শুয়ে পড়ে এবং ক্লান্ত হয়ে যায় অনেক সময়। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু প্রচুর পরিমাণে তোলার চেষ্টা করছে এবং এই যে মালিক আছে সে কিন্তু তাই গরুটিকে একটু টর্চার করছেন, কারণ এই টর্চার করার কারণে সে হয়তো ভাবতেছে গরুটি কিন্তু উঠে যাবে। এবং তার সাথে তার সাথে যিনি আছেন তিনিও কিন্তু চেষ্টা করছেন গরুটি তোলার জন্য। চলুন দেখা যাক সর্বশেষ গরুটি ওঠে কিনা এবং তারা কিভাবে গরু তোলে। দেখেন তারা কিন্তু সর্বদিক শক্তি দিয়ে তারা কিন্তু চেষ্টা করছে ওঠে কিনা, দেখা যাক, আমরাও দেখি, আপনারাও দেখতে থাকেন গরুটির সর্বশেষ কি অবস্থা হয়। দেখেন ঠেলে কিন্তু তোলার চেষ্টা করছে বড় গরু, এবং এদিক একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু আর্থিক সম্মুখীন হবেন, আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন ব্যাপারী। এই ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করলেই কিন্তু এই গরুটার আজকে কিন্তু এই দশাটা হতো না। তারা যে প্রাথমিক অবস্থায় যে বেঁধেছিল সেই বাঁধা অবস্থায় কিন্তু গরুটার এই সমস্যাটা হয়ে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন গরুটা কিন্তু প্রচুর পরিমাণ টর্চার করা হয়েছে এবং টর্চার করার কারণে এই যে লেজ ধরে কিন্তু এবার টানাটানি করছেন, যে লেজ ধরে অনেক সময় গরু কিন্তু উঠে পড়ে। আসলে সব সময় এই যে সিস্টেমগুলো অনেক সময় কাজে লাগে না, আবার অনেক সময় কাজে লাগে। অনেক সময় দেখা যায় নাকের মধ্যে পানি দিয়েও কিন্তু গরু তো আছে তোলা হয় যায়, কিন্তু গরুটা এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে, পায়ের হয়ে লেগেছে। দেখেন আবারও কিন্তু টর্চারিং করলেন ব্যাপারে যার গরু তিনি কিন্তু টর্চারিং করলেন। হাটে কিন্তু বেশ কিছু লোক দেখেন গরুটা কিন্তু উঠছে না, সেই হিসাব কিন্তু তারা দেখতে চাচ্ছে। এই যে আরেকটা লোক কিন্তু তার লেজ দেখেন লেজের সাইড থেকে একটু কামড় দেওয়ার চেষ্টা করছিল, তাই কিন্তু কামড় দেওয়ার দৃশ্যটা আমি কিন্তু দেখালাম না। এই গরুটা দেখেন হাত পা ছেড়ে দেওয়া মস্ত করছে, আর এই লোকটা কিন্তু নির্দয়ভাবে কিন্তু গরুটাকে পিটাচ্ছে। এই দৃশ্যগুলো দেখলে কিন্তু খুবই আমাদের একটু খারাপই লাগে, আপনাদের আসলে খারাপ লাগবে ভিডিওটা দেখলে। কিছু করার নেই, গরুটা তাকে তুলতে হবে, গরুটা বিক্রি করতে হবে, নাহলে তারা কিন্তু আর্থিক একটা ক্ষতির সম্মুখীন হবে। এই সমস্ত দৃশ্যগুলো দেখতে গেলে একটু কষ্ট লাগলেও আসলে অনেক সময় কোনো কিছু করার থাকে না। গরুটা একটু বদমাইশি করছিল, যার কারণে আজকে এই অবস্থা। দেখেন আটটা গরু কিন্তু এসে সেই এই গরুর গায়ের উপরে কিন্তু পা দিয়ে পাড়া দিয়ে চলে গেল। কারণ এই হাটে বিশেষ করে এরকম কিন্তু অধিকাংশ সময় হয়। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই। আল্লাহ হাফেজ।